ঠাকুমা
হ্যাঁ, যাই আমরা।
আসো। বন্ধুরা আজকে আবার আনবক্সিং করতে চলে এসেছি আমি। আজকে যে লাউটা দেখাবো, ও উপরে তো কাকা উঠে আছে। কাকা উঠে গেছো?
হ্যাঁ, এই লাউগুলো আমি বস্তা ভরে দিলাম।
আর এই দেখো, এই দেখো,
বস্তা ভরছো? বক্সিং চলছে উপরে লাউয়ের। হনুমানে ভাই দেখুন, হনুমানে কি করছে দেখুন, দেখুন কি অবস্থা।
আর এই দেখেন পেঁপে,
কি করে রাখবো বন্ধুরা আমরা সবজি?
কলাও খাইছে,
কলাগুলা ও খাইছে।
কলাও খেয়ে নিয়েছে দেখুন কিভাবে হনুমানের অত্যাচার দেখুন আমাদের এখানে।
কাঁচা কলাও খেয়ে নিয়েছে।
তো এই উপরে কাকা উঠে গেছে। কাকা বড় আছে নাকি উপরে লাউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় আছে,
কটা কটা হয়েছে?
কত বড়?
এখানে 4টে 5টা আছে। বলছি একটা বিচন রাখবে তো?
না না, বীজ ফিজ রাখা দরকার নেই।
এই দেখো ফুল গাছে পা দিয়ে নেবে।
রাখবে বীজ?
এই লাউটা লম্বা লাউ পাওয়া যায় না, এই আর একটা বীজ রাখ, বীজ
রাখবে তো রাখো। কোন দিকে আছে লাউগুলো?
এই একটা ঝুলছে, এই একটা আছে, আর ওই যে আছে, আর দুটো না, ওই 500 মতন হবে, ওই দুটো বেঁধে রাখলাম বুঝলে।
হ্যাঁ বেঁধে রেখেছো? বড় একটা কাটো কাকা।
এই যে বের করে দিচ্ছি, দেখো তোমরা
একটা না দুটো পারুন।
ও দেখি দেখি দেখি, 5-6 কিলো। কাকা বস্তা থেকে একটা লাউ বার করছে দেখুন বন্ধুরা আপনারা। কাকা বার করো।
বের করবো।
হ্যাঁ বার করো। আরে বাবা রে, তো সেই নদিয়া লাউগুলো মা।
হ্যাঁ হ্যাঁ, সে নদীয়ার লাউ।
হ্যাঁ লম্বা ধরনের। কাকা কচি আছে না একদম?
হ্যাঁ করছি আজ।
আরে দারুণ লাউ, দারুণ।
চলেন মা,
বাবা রে বাবা,
লাউ লঙ্কা সব তুলে নিয়ে আমরা যাই।
ওরা মাথা নিচু করবে।
তো এই দেখুন বন্ধুরা, এই এক প্রজাতির লাউ। আমরা এর আগের দিনকে দেখালাম গোল গোল লাউ, এরকম বড় বড়, প্রায় 6 কেজির উপরে লাউটা ছিল, 7 কেজির কাছাকাছি। তো এইটা আর এক ধরনের লাউ। এই লাউটা কিন্তু বেশিরভাগ দেখতে পাওয়া যায় নদিয়া ডিস্ট্রিক্টে। তো আমাদের বীরভূমে কিন্তু খুব কম হয়। আর এটা কিন্তু বীজ আমরা নদিয়া থেকে নিয়ে এসেছিলাম, ওখান থেকে নিয়ে এসে বাড়িতে লাগিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এটা উপর দিকে সরু, নিচটা আস্তে আস্তে এরকম মোটা হতে থাকে। যেহেতু এটা চালের উপর হয়েছে, চাই সমান হয়েছে চারিদিকে, মানে এটার গঠনটা একটু অন্যরকম। এখান থেকে সরু হয়, পেছন দিকটা এরকম লম্বা হয়। ডাল দিয়ে দারুণ লাগে বন্ধুরা খেতে। এর আগের দিন আমরা গোল লাউ খেয়েছিলাম, এটাও দেখুন কত সুন্দর লাউয়ের জাতটা, সবুজের মাঝে সাদা সাদা ছোপ ছোপ।
এটা তোর মাসিকে বাড়ির বীজ এটা, এই রাজাকে বাড়ির।
এটা কিন্তু দারুণ খেতে। মাসিদের বাড়ির বীজ। আচ্ছা, লাউয়ের যা সেন্ট উঠছে, একটু গায়ে গায়ে ঘষা পেলেই বন্ধুরা একদম দারুণ গন্ধ বেরোচ্ছে।
এই লাউটা সব জায়গায় পাওয়া যায় না কিন্তু।
না, এটা যে কোনো তরকারি করবেন সেই তরকারিতে কিন্তু ভালো লাগবে খেতে এই লাউ। এই যে ঠাকুমার কাছে রয়েছে বড় লাউটা, এটা কত ওজন হবে ঠাকুমা?
প্রায় এটাও তো সে আগের দিনের মতনই।
6-7 কেজি না?
ওইটা গোল লাউ একটা খাইয়ে গেছে।
না ধরো।
বন্ধুরা, গাছের এই সবুজ সবুজ লাউ, আজ এই লাউটা নিরামিষ রানবো না, আমিষই হবে, খুব কম খরচায় সুন্দর রান্না হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বৌমা আর আমি দুইজনে কেমন করে রান্ধি। চলেন বন্ধুরা ঘরে যাই।
চলেন এবার আমরা লাউটা কাটাকাটি করি গে আসেন। দুটো কেটেছি, একটা কেটে আর আমরা একটা ঘরে খাবো।
এইটা দেব সবাই রে, এইটা চার ফালি করবে সবাই দেব।
কটা ধনে পাতা লাগবে, ধনে পাতা নিয়ে এসে তুলে খেতে আসি। গাজর গাছ হচ্ছে এদিকে, গাজর গাছ, ছোট্ট ছোট্ট গাজর গাছ হয়েছে। আর এদের পালং শাক হচ্ছে, মূলো শাক হয়েছে, অনেক রকমের শাক হয়েছে। আমার লাগবে কটা ধনে পাতা, আর ধনে পাতা নিয়ে এসে গা লাউ তরকারিতে দেবো। ধনে পাতার বাগানে ঢুকলে আমার মনে হয় কি আমি আর বাড়ি যাব না, আমার ইচ্ছে হয় না সত্যি, এত ভালো লাগে গন্ধটা, কি বলবো। ধনে পাতা তুলতেও আমার খুব ভালো লাগে, আমি বারবার করে আসি তুলতে, গাছ উঠে গেল। আর আমাদের বাড়িতে তিনটে নতুন অতিথি আছে, চলেন অতিথিগুলোরে দেখাবো। এখন দেখতে পাচ্ছেন না, খুব ভেতরে ঢুকে গেছে। আর এই বর্ষাকালে উনানটা ঢাকা দেওয়া হয়েছিল বলে অন্ধকার, ভিতরটা দেখা যাচ্ছে না। পরে এক সময় বেরোবে যখন, তখন দেখাবো। এত বড় লাউ হলে কি হবে, লাউ একদম কচি, দেখেন একদম ঢুকে যাচ্ছে। এইটা তো, এটাও কচি, একদম কচি। আর ঢেপ ঢেপ করে লাউটা,
এখন দেহ কাটকে কি হইছে,
না না কিছুই হয় না, একদম কচি। দেখেন সোজা চলে যাচ্ছে। একবারে কেটে দেবো না, তাহলে নিয়ে যেতে অসুবিধা হবে।
তাহলে দেব কি
ছাড়াই দেবেন মা, এরকম জোড়াই দেবো, আপনি নিয়ে যেতে অসুবিধা হবে না। বেশ, এই যে বোর্ডটা কাছে রয়েছে, দাঁড়ান দেখাই লাউটাকে। এই দেখেন একদম কচি ভেতরে, এই দেখেন চার ফালি করে দিলাম, কি সুন্দর লাগছে মা, ফুলের মতন।
দাও দিয়ে আসি গেলে।
চার ফালি হয়েছে, চারবারই দেওয়া হবে। আপনার নিতে অসুবিধা হলো না, কত সুন্দর করে দিলাম। কষ লাগবে ওইভাবে ফালিতে।
বন্ধুরা, আমি এই চার বাড়ি দিয়ে আসি।
আর এটা আমরা খাবো, এবার কেটে নিই।
এই দেখেন, এটাও কচি। লাউ ছোলা হয়ে গেছে, এবার কেটে নেব, ধুয়ে নিই আগে।
না, আমার ঘরে যা ভাঙা ডিম আছে, আমি ঘরে ভাঙা ডিম দেবো। চ, নে তো মেশিন নে।
এক জায়গায় ঢালেন। হ্যাঁ, এই আতিটা দেব না, যেভাবে রান্না করব আতিটা দেয়া যাবে না, তাই আতিটা আমি কেটে নিই, একটু মোটা মোটা করে কাটবো, এইরকম সাইজ কেটে নেব। আলুর থেকে একটু মোটা মোটা করে কেটেছি।
আমি এই লঙ্কা কয়টা বাটকে লব।
আর এই যে লঙ্কা কেটে নিয়েছি, লঙ্কাগুলো দিয়ে দেবো লাউয়ের মধ্যে।
শোনা রে,
এখানে নিয়েছি 4-5টা ডিম, এই ডিম দিয়ে lau দিয়ে রান্না করব।
তুমি হাগু করে তারপরে নিয়ে যাবো কিন্তু।
আর তার সঙ্গে আর একটা রান্না হবে, এই যে পেটির মাছ।
আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই।
এই পেটির মাছটা আলাদা রান্না করব, আমার ছেলেরা খুব ভালো খায়।
সব জল দিয়ে
আর এই মাছটা হচ্ছে সিলভার মাছ, সিলভার মাছের পেটি, শুধু পেটি এনেছে,
আমার হাগু পেয়েছে, ওই জন্য তো তোকে আমি ওখানটা বুঝতে পারিনি।
শুধু পেটির মাছ।
এই কলাই পাতায় মাছ ভাজবে, এই চার কোয়া রসুন দিলাম। দেখেন বন্ধুরা, আমার কি সব কত সুন্দর রাঁধছে। এই দেখেন, এইগুলা ডিম এত সুন্দর রাঁধছে। ওই দেখেন বন্ধুরা, ওই দেখেন, দেখেন
ডিমটা ভেঙে নেবো এবার।
দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা।
5টা ডিম নিয়েছি। ডিমের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে দেবো, ভালো করে ফাটাবো।
আমার বাটা হয়ে গেছে, এখন উঠাইয়ে নেব।
ডিমটা ভাজবো সর্ষের তেল।
দরকার আছে আমার, আমি 20,000 টাকা খেতে পারবো ডেলি?
আর এইভাবে রান্না করলে যারা লাউ খেতে পছন্দ করেন না তারাও কিন্তু খেতে পারবেন। নামা নিচ্ছি, ঢেলে পরে ফোড়ন দেবো। এখন লাউটা আমি দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, জল দেবো না। এবার ঢাকাটা তুলে একটু নাড়াচাড়া দেবো। ওই যে কত জল হয়ে গেছে দেখেন, আর লাউটাও সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে ফোড়ন দেবো। একটুখানি হয়ে গেল দেখেন। দুটো জিরে আর ধনে একসঙ্গে ভেজে নেব, শুকনো খোলায় ভাজা করব। হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। তেজপাতা একটা ছিঁড়ে দিলাম আর একটু জিরে এবার দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সবাই পছন্দ করে। ডিম দিয়ে লাউ আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। আর দিয়ে দেবো ধনে পাতা। এই যে ভাজা জিরে ধনে বেটে দিয়ে দেবো, এই লাউ তরকারিতেই দেবো। ভাজা গুঁড়োটা, মাখা মাখা হচ্ছে তরকারিটা, একদম ক্ষীর ক্ষীর হয়ে গেছে। মাছের মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, লঙ্কা আর রসুন বাটা, হলুদ,
লাউ তরকারি হয়ে গেছে। এখন আমার বৌমা মাছ পাতায় মাছ ভাজা দেবে।
পরিমাণ মতন লবণ, সর্ষের তেল। ওই পাতায় মাছ দেবো। এবার পাতায় দিয়ে দেবো।
কিন্তু
আলুগুলো দিয়ে দিচ্ছি, সব পাশেই দিয়ে দেবো মা।
তাও
মধ্যেও দু চারটে দিয়ে দিলাম। মাছ কটা আলু দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
ই করো, টাকা দিয়ে দাও।
এবার ঢাকা দিয়ে দিই। মাছটা সব দিয়ে মেখে ঝুঁকে চাপা দিচ্ছি। এবার আমি সব গুছিয়ে নেব। জল বেরোচ্ছে, একটু ঢাকাটা খুলে দেখি। এখন আর ঢাকা দেব না, এরপর উল্টে দেবো। মাছ উল্টে দেবো। এই পাতাটাই আমি একটু তেল মাখিয়ে নিচ্ছি। এবার এই পাতাটা দিয়ে, এই ঢাকনাটা দিয়ে এবার উল্টিয়ে দেবো। কি সুন্দর পোড়া পোড়া লাগছে। এবার নামাই দিচ্ছি তাওয়ার উপরে। জন্মা কাজলের বাপ নিয়ে এসেন না।
আর একটু ডাইসে থুই, এই পিঠটা হয়ে গেলেই হয়ে গেল মাছ। আলু সিদ্ধ হয়ে।
হয়ে গেছে, নামাই নিচ্ছি।
দেখুন বন্ধুরা, গরম গরম ভাত আর এই পাতায় ভাজা মাছ। সিলভার কাপ এরকম বাজার থেকে আপনারা কিনে নিয়ে আসবেন। অনেকেই খান না সিলভার কাপ মাছ, জানি না কেন, কারণ বড় সিলভার কাপ মাছ কিন্তু বন্ধুরা কাতলার থেকেও বেশি স্বাদ। 3 কেজি 4 কেজি 2 কেজির উপরে যে সিলভারগুলো আছে না, প্রত্যেকটা মাছেরই কিন্তু আলাদা রকমের স্বাদ, দারুণ স্বাদ হয়, দারুণ। অসাধারণ টেস্ট, অসাধারণ অসাধারণ। সিলভার কাপ মাছের পেটিটা নিয়ে আসা হয়েছে, তো পেটির তেল দেখুন কীরকম, দেখুন একদম থকথকে তেল, গরম খুব, থকথকে তেল। সিলভার মাছের পেটি কিন্তু দারুণ লাগে খেতে।
পেটিতে তেল আছে বলে অল্প তেল দিয়ে করছি,
অসাধারণ অসাধারণ। কলা পাতায় ভাজা এই মাছের মতো মাছের কোনো রান্নাই অত স্বাদ লাগে না, এটাতে যতটা লাগে।
তার জন্য তো ভাজা করলাম।
যে কোনো মাছ মানে দারুণ লাগে খেতে।
স্বাদ হয়েছে ভালো না?
দেখুন কত সুন্দর পুড়েছে মাছটা। যতক্ষণ এই পোড়াটা লাগবে ততক্ষণ কিন্তু খেতে ভালো লাগবে না। যখন এই পোড়া হয়ে যাবে ভাববেন এটা কমপ্লিট।
ওরা কি লাল
লাল লাল হয়েছে।
ও এই দেখুন পুরো তেল, একদম থকথকে তেল। এই দেখুন, দেখুন। আর সিলভার মাছের যত তেল হবে তত খেতে স্বাদ।
যত বড় হবে তত তেল হবে।
কাতলা মাছের পেটির থেকে অনেক বেশি স্বাদ।
তরকারি
দেখুন, আহারে, এই দেখুন পুরো তেল।
তেলে একবার থক থক করে, ক্ষীর ক্ষীর হয়েছে।
লাউ এভাবে রান্না করে খাবেন। দেখুন ডিম, একটা দুটো ডিম লাগবে, বেশি ডিমও দরকার নেই। মাঝে মাঝে করে খাবেন এরকম নতুন নতুন জিনিস, দেখুন ভালো লাগবে।
পাকান এ বাদ দেবো নাকি?
আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগেও কিন্তু এরকম ভিডিও দেওয়া আছে, তো যারা এখনও ট্রাই করেননি অবশ্যই কিন্তু একবার রিকোয়েস্ট থাকলো ট্রাই করার, অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন। যারা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগে আপনাদের। তো কেমন হয়েছে জানাবেন। গাছ থেকে লাউ পেড়ে রান্না ডিম দিয়ে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।